ইসলামের দৃষ্টিতে স্বামী-স্ত্রীর হক্ব সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। স্বামীর দায়িত্বে স্ত্রীর হক। নাম্বার ১, সামর্থ্য অনুযায়ী স্ত্রীর খোরপোশ দিতে অবহেলা না করা। নাম্বার ২, স্ত্রীকে দ্বীনি মাসআলা মাসাইল শেখাতে থাকা এবং নেক কাজের প্রতি উদ্বুদ্ধ করতে থাকা। নাম্বার ৩, মাহরাম আত্মীয় স্বজনের সাথে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করার সুযোগ দেওয়া এবং তাদের অসাবধানতার দরুন ও বুদ্ধিমত্তার অভাবে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ধৈর্য ধারণ করা, কখনো শাসন ও সংশোধনের প্রয়োজন হলে ভারসাম্য রক্ষা করা। স্ত্রীর দায়িত্বে স্বামীর হক। নাম্বার ১, যথাযথভাবে স্বামীর আনুগত্য করা, স্বামীকে আদব ও খিদমত করা, স্বামীর মন জয় করা ও সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। তবে শরিয়াত বিরোধী কোনো কাজ হলে এতে অপারগতা প্রকাশ করবে। নাম্বার ২, স্বামীর সামর্থ্যের প্রতি অতিরিক্ত কোনো চাপ সৃষ্টি না করা। নাম্বার ৩, অনুমতি ছাড়া স্বামীর সম্পদ ব্যয় না করা। নাম্বার ৪, স্বামীর আত্মীয় ও আপনজনদের সাথে এমন ব্যবহার না করা যাতে তারা মনে কষ্ট পায়। বিশেষত স্বামীর মা বাবাকে শ্রদ্ধা ও সেবার পাত্র মনে করে যথাযথ শ্রদ্ধা প্রদর্শন ও সেবা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।